আমরা চাই আপনি আপনার দুনিয়ার জীবনের সকল ক্ষেত্রে সফলতা অর্জন করেন এবং পরকালীন জীবনে সফলতা অর্জন করেন।
নরসিংদীর মনোহরদী পৌরসভা জামায়াতে ইসলামীর উদ্যোগে এবং মনোহরদী বাজার কল্যাণ সমিতির আয়োজনে হোটেল নূরজাহানের হলরুমে এক বিশেষ ব্যবসায়ী মত বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মনোহরদী পৌর জামায়াতের সহকারী সেক্রেটারি ডাক্তার আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মনোহরদী পৌর জামায়াতের আমির ও মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী চার আসনের জামায়াত মনোনীত প্রার্থী, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও মনোহরদী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনোহরদী উপজেলা দক্ষিণ জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ ও সেক্রেটারি মোহাম্মদ তাজুল ইসলাম শাহিন, পৌর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
আল্লাহর অশেষ মেহরবানিতে এবং ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জীবন বাজি রেখে সারা বাংলাদেশে একটি নেট গঠন করে দুর্বার আন্দোলন গড়ে ওঠে এবং সেই ফেসিস্ট সরকার শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়।
মনোহরদী বাজার বাসস্ট্যান্ড এলাকার ব্যবসায়ী নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। ব্যবসায়ীরা সভায় তাদের বিভিন্ন সমস্যা ও অভাব অভিযোগ তুলে ধরেন এবং জামায়াতে ইসলামীর মাধ্যমে ব্যবসায়ী সমাজের অধিকার রক্ষায় করণীয় বিষয়ে আলোচনা হয়। এ সময় মাওলানা জাহাঙ্গীর আলম বলেন,
বাংলাদেশের ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলেন, নামটাই আমি উচ্চারণ করছি, সালমান এফ রহমান, হাজার হাজার কোটি টাকার মালিক। আমরা তো একশো কোটি টাকার মালিক। তাহলে উনি ব্যবসায়ী জীবনে সফল, আজকে কি উনি সফল? কথা খেয়াল করতে হবে, সফল কোথায় আছেন? তাহলে উনি কি দুনিয়াতেই তো ব্যর্থ, পরকালে তো পরের কথা। তাহলে শুধুমাত্র আপনি একটা কাজে সফল হলেই আপনি সফল না, সফলতার অনেকগুলো দিক থাকতে হবে। আল্লাহর কাছে যে আমরা বলছি, হে আল্লাহ, হে আমাদের রব, দুনিয়ার জীবনে আমাদেরকে কল্যাণ দাও। কল্যাণ দেওয়ার মানে এটা নয় যে আমি সারা জীবন পানের ব্যবসা করে গেলাম, আমি তো এর চাইতে আর বড় কিছু হতে পারলাম না, তাইলে আমার জীবনটা ব্যর্থ। No.
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।